রাত পহালে অর্থাৎ আগামীকাল Bangladesh সময় ভোর সাড়ে পাঁচটায় শুরু হবে সিডনিতে অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যকার শেষ test ম্যাচ এবং সিরিজ নির্ধারণী test ম্যাচ। সেই test ম্যাচকে ঘিরে যতটা জল্পনা কল্পনা, তার থেকেও ব্রেকিং নিউজ হলো rohitsharma অবশেষে খেলছেন না। তিনি তো ভারতীয় দলের ক্যাপ্টেন, তাহলে তিনি কেন খেলবেন না? অনেকগুলো কারণ আছে। আসলেই তাই, গতকাল goutomgomvir সেই কারণের বীজ বপন করেছিল। মূলত আসলে দেখা যায় যে ম্যাচ ডের আগে সাধারণত ক্যাপ্টেনরাই সাংবাদিক সম্মেলনে আসে, সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম ঘটলো। আসলেন কে সাংবাদিক সম্মেলনে? আসলেন ভারতের কোচ goutomgomvir। এখন আসলে গৌতম গম্ভীরের কাছে অস্ট্রেলিয়ানরাই প্রশ্ন করেছিল যে মূলত রোহিত শর্মারই তো আসার কথা, রোহিত শর্মার কি অবস্থা, তার কোনো সমস্যা কিনা? তো goutomgomvir কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বলেছে যে রোহিত শর্মারই আসতে হবে, অর্থাৎ ক্যাপ্টেনই আসবে, এটা কোন ধরনের রীতি? এভাবেও তিনি সাংবাদিকদের উপর চড়াও হয়েছেন এবং তখনই অলরেডি তিনি সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে রোহিত ক্যাপ্টেন বলেই যে দলে পাকা এমনটা ভাবার কোনো সুযোগ নেই। অর্থাৎ সিডনি টেস্টে rohitsharma যে খেলছেন না সেটা তখনই আসলে পরিষ্কার হয়ে গিয়েছিল। রোহিত শর্মার ফর্ম একেবারে বিচ্ছিরি বাজে যাচ্ছে। তার চোদ্দ বছরের ক্যারিয়ারে চব্বিশ স্ট্রাইক রেট, চব্বিশ এভারেজ কখনোই ছিল না test ক্রিকেটে। সেই জায়গা থেকে আসলে রোহিত শর্মার জন্য এটা মেনটেন করা জটিল একটা ব্যাপার, জটিল একটা প্রসেস। তিন টেস্টে সর্বসাকুল্যে সে রান করেছে মাত্র একত্রিশ অস্ট্রেলিয়ার সাথে। রোহিত শর্মার নামের সাথে এটা কোনোভাবেই যায় না। rohitsharma হয়তো বুঝতে পারছিলেন যে আসলে বাজে ফর্ম যাচ্ছে, বাজে সময় যাচ্ছে, এই সময়টাতে একটু নিজেকে গুটিয়ে রাখি। এখন যদি এমনটা হয় সেটা ঠিক আছে, নাকি সেই সৌরভ গাঙ্গুলি আর চ্যাপেলের মধ্যে যে দা কুমড়ো সম্পর্ক ছিল যখন সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন ছিল সেই সময়ে, তেমনটাই কি গম্ভীরের সাথে রোহিতের হতেও পারে, সেটা হওয়ার চান্সও আছে। কারণ আমরা কিন্তু জানি যে goutomgomvir কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড এবং যেটা বলেন সামনের পারেই বলেন এবং রাগ ঢাক কোনো কিছু মানে ঢেকে বলেন না, একেবারে সামনাসামনি বলেন। তো সেই দিক দিয়ে আসলে হয়তো রোহিতকে সে সাপোর্ট করতে চাইছে না, এমনটাও হতে পারে। তাহলে কি এদের সংসারেও আগুন লেগে গেল? হতে পারে, তেমনটাই হতে পারে। তাহলে ক্যাপ্টেন কে ক্যাপ্টেন্সি করবে কে? ক্যাপ্টেন্সি করবে মূলত জসপ্রীত বুমরা। এই টেস্টে অনেক কিছুই ঘটেছে, অনেক কিছুই আসলে ঘটেছে। প্রথম টেস্টে rohitsharma পারিবারিক কারণ দেখিয়ে সমস্যা ছিল, তিনি আসতে পারেননি, সেই জায়গায় ক্যাপ্টেন্সি করেছে বুমরা এবং সেই একটা মাত্র টেস্টই ভারত জিতেছে এ পর্যন্ত।
এরপরে মাঠেও অনেক ধরনের বাকবিতণ্ড হয়েছে। বিরাট কোহলি কনস্ট্যান্টের সাথে গ্যাঞ্জাম, সিরাজের ট্রাভিস হেডের সাথে গ্যাঞ্জাম, অনেক কিছু হয়েছে। খেলার মাঝেই রবিচন্দ্র আশ্বিনের অবসর অনেক ঘটনার জন্মই দিয়েছে এই অস্ট্রেলিয়া সিরিজে ভারতের। তবে সব থেকে বোম ব্লাস্টিং নিউজ মনে হয় এটাই যে rohitsharma নিজেকে গুটিয়ে রাখলেন সিডনি test থেকে, অর্থাৎ শেষ টেস্টে rohitsharma খেলছেন না, শেষ টেস্টে দলকে নেতৃত্ব দেবে বুমরা। এটা কি আসলে দলের অন্যান্য যে প্লেয়ারগুলো আছে তাদের ভেতরে কি একটা বিরূপ প্রভাব পড়বে না? ম্যাচদের আগে হঠাৎ করে যদি বোঝা যায় যে ক্যাপ্টেনই নেই, এবং যেখানে ক্যাপ্টেনের কোনো ইনজুরি না, যেখানে ক্যাপ্টেনের কোনো সমস্যা নেই, অফ ফর্মের কারণে আসলে ক্যাপ্টেন বাদ পড়ে যাচ্ছেন, এটা কি আসলে রোহিত শর্মার অবসরের ইঙ্গিত না? এমনটা কি আসলে বলা যায়? আমার মনে হয় না যে বলা যায়। এর পরবর্তী নিউজটা যদি এমন আসে, test cricket থেকে অবসর নিলেন রোহিত, আশ্চর্য হওয়ার কিছু নেই, আসলেই নেই। কারণ তিনি কিন্তু খুব ভালো করে জানেন যে কখন তাকে চলে যেতে হবে, কখন তাকে ছেড়ে যেতে হবে। এখন আসলে একজন ক্যাপ্টেনের কি বা করার আছে যখন সে অফ ফর্মে থাকে, সম্পূর্ণটাই অফ ফর্মে থাকে। কোচের অবশ্যই দায়িত্ব ছিল তাকে সাপোর্ট দেওয়া, কোচ সেটা করলেন না। কোচ আত্মপক্ষ সমর্থন নিলেন এবং যে কাজটা করলেন যেটা দলের জন্য মঙ্গল সেটাই করেছেন। কারণ একজন অফ ফর্ম ব্যাটারকে শুধুমাত্র ক্যাপ্টেন হিসাবে ইমোশন দেখিয়ে দলে রাখার কোনো প্রয়োজনীয়তা goutomgomvir মনে করেননি। আমি মনে করি তার জায়গা থেকেও আসলে সিদ্ধান্তটা ঠিকই ছিল, কিন্তু এই প্রভাবটা ভারতীয়দের খেলার ভেতরে পড়ে কিনা সেটা এখন দেখার বিষয়।